এই মুহূর্তে যে ছবি দেখছেন আপনাদের জানিয়ে রাখি ছেলে ধরা সন্দেহে গণপিটুনি চলছে মালদায় আপনাদের জানিয়ে রাখি আবারও সেই আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ছে মানুষজনের মধ্যে ছেলে ধরা সন্দেহে শুধুমাত্র সন্দেহের বসে ছেলে ধরো সন্দেহে গণপিটুনি চলছে মালদায় এবার শহরে ছেড়ে ধরা সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করেন স্থানীয়দের একাংশ বলে অভিযোগ শনিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে শহরের বারো নম্বর পুরা টুলি জামতলিতে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে সন্দেহজনক এক মহিলাকে এলাকায় দেখতে পেয়ে আটক করে বাসিন্দাদের একাংশের মত তাকে সন্দেহর বসেই মারধর করা হয়েছে মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চলছে ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থলে মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট ডব্লিউবি নিউজ থ্রি কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা হচ্ছে আমাদের পুরাটুলিতে বাড়ি আমার বাড়ির পিছন দিকে একটা বাড়ি আছে তারা আজকে নেই সকালবেলা দুর্গাপুরে ডাক্তার দেখাতে গেছে তো ওরা গেলে করে আমাকে বলেই যায় তো কিছুদিন আগে ওদের বাড়িতে বিভৎস চুরি হয় কিন্তু তো এইবার বউটাকে দেখছি ওই সোজা ওই দিক দিয়ে ঢুকে গেল ঢুকে গিয়ে আমি তখন বউটা আমি ভাবছি কেউ হয়তো হবে তারপরে আমি তাও বউটাকে দেখছি যে না ওদের জানলা দরজা সব ফলো করছে দেখে তখন আমি বউটাকে বললাম যে তুমি তুমি কাকে খুঁজছো কাকে খুঁজছো ও কোনো তিনবার চারবার বলার পরেও কোনো উত্তর করলো না তখন আমি একটু এগিয়ে গেলাম আমি বললাম তুমি কাকে খুঁজছো ও তখন গলি দিয়ে দৌড়ে পালানোর টেন্ডেন্সি তখন আমার বাড়িতে তো আজকে লেবার মিস্ত্রি বেশি ঢালাই হচ্ছে বলে তখন লেবার মিস্ত্রিগুলোকে সন্দেহ হয়েছে দেখে আমি বললাম ওকে ধরো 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 বলে ওকে ধরে লেবার মিস্ত্রি আমার বাড়ির ভিতরে ঢুকিয়েছিল ঢুকিয়ে মানে আটকানোর জন্য ঢুকিয়েছে ও কি করেছে আমার মেয়ে গ্যাস জ্বালিয়েছে ডালের প্রেশার কুকার বসিয়েছে গ্যাস নিভিয়ে দিলো বলছে কি গ্যাস অফ করো কেন গ্যাস জ্বালাচ্ছো তখন আমি বললাম ভাই তোমার কম সাহস না তো তুমি আমার গ্যাস নিবাচ্ছ মানে বলে তো তা কি মনে করছেন আমার তো মনে ছেলে ধরা আমার বাড়িতে একটা ছোট বাচ্চা মেয়ে আছে আমার নাতনি আছে এখন ছেলে ধরা কি চোর কারণ ওরা নাই ওদের বাড়ি ফলো করছিল হ্যাঁ অবশ্যই আতঙ্কে আছি কি নাম আপনার ফালগুনি বাচ্চি কি খবর হলো আমাদের কাছে কিছুক্ষণ আগে হঠাৎ করে খবর এলো যে একটি সন্দেহভাজন মহিলা ধরা পড়েছে তো যেহেতু দীর্ঘ বিগত বেশ কিছুদিন ধরে এই পাড়াটা খুব ভয়ে আতঙ্কে আছে ছেলে ধরা ছেলেধরা করে এর আগেও একটি বাচ্চা ছেলে এরকম একজন ধরে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছিল আমাদের তো পর থেকে আমরা সবাই রীতিমতো পাড়ার মহিলারা বিশেষ করে যে সব বাড়িতে বাচ্চারা আছে তারা ভীষণভাবেই আতঙ্কিত হয়ে আছে তারপরে ন্যাচারালি এরকম একটা ঘটনা ঘটাতে এটা তো স্বাভাবিক সবাই ধারণা করছে ছেলেধরে আছে যেহেতু ভদ্রমহিলার কথার মধ্যে কোনো রকম কোনো জটিলতা পাওয়া যাচ্ছে যথেষ্ট এবং তার কথা মানে বেঙ্গলি বাংলা ভাষায় বলছে না নন বেঙ্গলি আছে সম্ভবত পার্টনার দিকের মহিলা আছে আর কোনো রকম প্রপার ইনফরমেশন দিচ্ছে না অবশ্যই যে কারণ অচেনা একটা হঠাৎ করে এইভাবে ঢুকে যাচ্ছে এইভাবে ন্যাচারালি তো এটা ছেলে ধরাই সন্দেহ করা হচ্ছে আতঙ্কে আছে আতঙ্কে যথেষ্ট পাড়ার প্রতিবেশী সকলেই আতঙ্ক হচ্ছে আমাদের টিম নেমে গেছে পাড়া থেকে যারা আমাদের সমাজসেবক আছে আমরা নেমেছে